আপনার সামনে যে ভিডিওটা চলছে এটা চীনের একটি গেটু গ্রাম, যা চীনের গুইঝো প্রদেশে অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্য এবং এর অদ্ভুত অবস্থানের জন্য এটি বিখ্যাত। আসুন আমরা গেটু গ্রামের সম্পর্কে আরো কিছু জানি। গেটু গ্রাম চীনের দক্ষিণ পশ্চিম গুইঝো প্রদেশের কাউন্টিতে অবস্থিত। এই গ্রামটি একটি বিশাল গুহার ভিতরে অবস্থিত, যা প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে। গুহাটি অত্যন্ত বড় এবং গভীর এবং এটি প্রাকৃতিক চুনাপাথর দ্বারা তৈরি। গুহাটির ভিতরে বেশ কিছু বাড়ি এবং অন্যান্য স্থাপনা রয়েছে, যেখানে স্থায়ী বাসিন্দারা বসবাস করে। গুহাটির ভিতরে থাকার ফলে বাসিন্দাদের প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষিত থাকে। গেটু গ্রাম পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এখানে পর্যটকরা গুহার ভিতরে জীবনযাত্রা দেখতে আসে এবং আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। বিশেষ করে গুহার প্রাকৃতিক শোভা এবং স্থায়ী সংস্কৃতি পর্যটকদের আকর্ষণ করে। এই অঞ্চলের মানুষরা সাধারণত মিয়াও জনগোষ্ঠী, যারা তাদের নিজস্ব সংস্কৃতি, পোশাক এবং ভাষা ধারণ করে আছে। এখানে বিভিন্ন স্থানে উৎসব এবং অনুষ্ঠান পালিত হয়, যা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় অভিজ্ঞতা। গ্রামটি তুলনামূলকভাবে প্রত্যন্ত এলাকায় অবস্থিত, তবে বর্তমানে সেখানে পৌঁছানোর জন্য পর্যটকদের জন্য কিছু সুবিধা রয়েছে। গুইঝো প্রদেশের প্রধান শহরগুলোর ভেতর থেকে বিভিন্ন যানবাহনের এখানে যাওয়া আসা করা যায়। গেটু গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক সংস্কৃতি এবং গুহার ভিতরে অন্যান্য অবস্থানের জন্য বিখ্যাত। এটি চীনের একটি বিশেষ পর্যটক কেন্দ্র, যেখানে ভ্রমণকারীদের প্রাকৃতিক এবং সাংস্কৃতিক দুটোই অভিজ্ঞতা নিতে পারে।